আমার আরও একটা আলতা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই আর শুরু করি আজকের ভিডিওটা।
তো আশা
হাই, আমি প্রিয়াঙ্কা, আশা করছি অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। অতি অবশ্যই আলতা পরার আগে ভেসলিন লাগিয়ে নেবেন পায়ে, আপনার পায়ের কোনো ক্ষতিও হবে না আর আপনার পাটাও ভালো থাকবে।
এতে শুনুন,
এই নববর্ষে অবশ্যই পায়ে আলতা পরবেন আর এই ডিজাইনটা করে আমাকে অবশ্যই জানাবেন। শুধু আলতা পরলে হবে, কিছু খেতেও তো হবে না। চলো খাওয়া যাক। যারা এই নববর্ষে পড়তে পারছেন না তারা সামনের বছর দুর্গাপূজা অষ্টমী কিংবা দশমীতে অবশ্যই পরবেন, আর সঙ্গে পায়ের নুপুর পরতে তো ভুলবেনই না। আপনারা মাত্র দু মিনিট ভিডিওটা দেখবেন, কিন্তু যখন ভিডিওটা বানানো হয় তখন প্রায় দু ঘন্টা লাগে। আর এই জন্যই জানাতে ভুলবেন না আপনার মতামত, ভালো খারাপ কোনো কিছু তো একটা বলে যান, যাতে আমার খুব ভালো লাগে।
নববর্ষে
নববর্ষে সবাইকে অনেক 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 শুভেচ্ছা অগ্রিম।
যাই হোক, ভীষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওগুলো অবশ্যই দেখবেন, পুরোনো ভিডিওগুলো অনেক আছে যাদের আলতার ডিজাইন ভীষণ ভালো লাগে তারা অবশ্যই দেখতে পারেন।
আমি যাচ্ছি, কিন্তু আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন শেষ অবধি। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে তো অবশ্যই থাকুন। আর হ্যাঁ, হর হর মহাদেব।